আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আবারও স্বাগতম।
আমরা এমন একটি বিষয়ের গভীরে প্রবেশ করব যা আমাদের প্রত্যেককে প্রভাবিত করে, কিন্তু প্রায়শই আলোচনার বাইরে থেকে যায়।
আমাদের দৈনন্দিন প্রসাধনী পণ্যগুলিতে লুকিয়ে থাকা ক্ষতিকারক উপাদানগুলি। আপনি হয়তো ভাবছ একটা সাধারণ সাবান, শ্যাম্পু অথবা ফেস ক্রিম ক্ষতিকর নয়, কিন্তু সত্য হল কিছু ভালোর চেয়ে বেশি ক্ষতি করতে পারে। তাহলে বসুন এবং আপনার বাথরুমের ক্যাবিনেটে লুকিয়ে থাকা রহস্যগুলো উন্মোচন করুন। আমরা বিশ্বাস করি যে এই পণ্যগুলি আমাদের ত্বক এবং চুল পরিষ্কার করবে, আমাদের সতেজ দেখাবে এবং দুর্দান্ত বোধ করবে। কিন্তু আমাদের অনেকেই আমরা যে রাসায়নিকগুলির সংস্পর্শে আসছি সে সম্পর্কে সম্পূর্ণরূপে অবগত নেই। আপনি কি জানেন যে আমরা যে জিনিসগুলি দিয়ে মুখ ধোয় তার কিছু গুরুতর স্বাস্থ্য সমস্যার সাথে যুক্ত হতে পারে? উদাহরণস্বরূপ, আসুন সোডিয়াম লোরিল সালফেট বা সোলস দেখে নেওয়া যাক, যা শ্যাম্পু এবং ক্লিনজারে পাওয়া সবচেয়ে সাধারণ উপাদানগুলির মধ্যে একটি। এর লেদারিং বৈশিষ্ট্যের জন্য পরিচিত। এটি একটি শক্তিশালী ক্লিনজার। কিন্তু এখানেই মূল বিষয়, এটি ত্বকে জ্বালাপোড়া করতে পারে, মাথার ত্বকের সমস্যা তৈরি করতে পারে এবং কিছু গবেষণায় এটি প্রচুর পরিমাণে শোষিত হলে অঙ্গের বিষাক্ততার সাথে যুক্ত বলে মনে করা হয়েছে। আসুন আমরা চুলের যত্নের কিছু নিয়ম কানুন দেখে নেই। চুল ভালোভাবে পরিষ্কার রাখা, মাথায় ভালোভাবে তেল ম্যাসাজ করা, চুলের আর্দ্রতা বজায় রাখা, চুলে অতিরিক্ত রাসায়নিক ব্যবহার না করা, স্বাস্থ্যকর খাবার খাওয়া, সঠিকভাবে চুল আঁচড়ানো, পর্যাপ্ত ঘুম ও স্ট্রেস মুক্ত থাকা। আরেকটি উপাদান যা উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায় তা হল প্যারাবেন। আপনি হয়তো আপনার মুখের ক্রিম এবং লোশনে এটি দেখেছেন। এগুলি প্রিজারভেটিভ যা পণ্যগুলিকে সতেজ রাখতে সাহায্য করে। কিন্তু গবেষণায় দেখা গেছে যে প্যারাবেনগুলি শরীরে ইস্ট্রোজেনের অনুকরণ করতে পারে, যা হরমোনের ব্যাঘাত ঘটাতে পারে এবং স্তন ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। এটি বিশেষ করে মহিলাদের জন্য উদ্বেগজনক, আমরা যে প্রতিদিনের পণ্যগুলি ব্যবহার করি তা বিবেচনা করে। আসুন আমাদের প্রিয় সুগন্ধির দিকে এগিয়ে যাই। হ্যাঁ, সাবান এবং ময়েশ্চারাইজারগুলিতে থাকা মিষ্টিগন্ধগুলি যতটা নির্দোষ বলে মনে হয় ততটা নির্দোষ নয়। প্রায়শই সুগন্ধি হিসাবে চিহ্নিত। এগুলিতে আসলে কৃত্রিম রাসায়নিকের মিশ্রণ থাকতে পারে, যা অ্যালার্জির প্রতিক্রিয়া, ত্বকের জ্বালা এবং এমনকি মাইগ্রেনের কারণ হতে পারে। বেশিরভাগ কোম্পানিকে এই সুগন্ধিগুলিতে কি আছে তা প্রকাশ করতে বাধ্য করা হয় না, কারণ তারা এটিকে একটি বাণিজ্য গোপনীয়তা বলে মনে করে। স্বচ্ছতার জন্য এত কিছু। আর আমি অক্সিবেনজোনের কথা বাদ দিতে পারছি না, যা প্রায়শই সানস্ক্রিনে পাওয়া যায়। যদিও সানস্ক্রিন আমাদের ত্বককে অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অক্সিবেনজোন হরমোন ব্যাহত করার সম্ভাবনার জন্য পরিচিত এবং শুক্রাণুর সংখ্যা কমানোর এবং প্রবাল প্রাচীরের উপর প্রতিকূল প্রভাবের সাথে যুক্ত। দ্বিগুণ ক্ষতির কথা বলুন, আমাদের সমুদ্রের সম্ভাব্য মূল্যে নিজেদের রক্ষা করা।
কিন্তু এখানে সুসংবাদ, অবগত থাকার অর্থ হল আমরা আরও ভালো পছন্দ করতে পারি। আমি আপনাকে সস, প্যারাবেন, সিনথেটিক সুগন্ধি এবং অক্সিবেনজন মুক্ত পণ্যগুলি সন্ধান করতে উৎসাহিত করছি। প্রাকৃতিক বিকল্পগুলি কেবল আমাদের শরীরের জন্যই নয়, আমাদের গ্রহের জন্য সদ। আপনার প্রয়োজন অনুসারে জৈব উপাদান, সহজ ফর্মুলেশন বা ডে পদ্ধতিগুলি সন্ধান করুন। আপনার ত্বক আপনাকে ধন্যবাদ জানাবে। শেষ করার আগে আমি আপনার কাছ থেকে শুনতে চাই, আপনি প্রতিদিন কোনো প্রসাধনী পণ্য ব্যবহার করেন এবং আপনি কি এর উপাদানগুলি পরীক্ষা করে দেখেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ পবিত্র এবং পবিত্রতা পছন্দ করেন, তাই তার জন্য নিজেদের পবিত্র করো। সহিহ মুসলিম হাদিস নম্বর 223, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। এই হাদিসটি ইসলামে পবিত্রতা ও পরিচ্ছন্নতার গুরুত্বের উপর জোর দেয়, যার মধ্যে সাবান, শ্যাম্পু, চুলের তেল, ফেস ক্রিম ইত্যাদির মতো বিশুদ্ধ প্রসাধনী পণ্য ব্যবহার অন্তর্ভুক্ত।